কি পরিমাণ চুলকানি হইলে যাইয়া মানুষ বাজারের মধ্যে যায় চুলকায় সবার সামনে, আপনি বুঝেন? এমনি এমনি চুলকায়?
এটা কুমিল্লার মানুষের দোষ না।
কোনটা কোনটা কুমিল্লার মানুষের দোষ না? আসলে এই জিনিসটা খুব জানতে মন চাইতেছে, একটু যদি কইতেন হুজুর সুন্দর করে, আসলে এটা কি?
তালাকের ঘটনা বেশি হয়।
হুজুর আপনি কি কন আপনি এগুলা? মানে আপনার কোনো কথাবার্তা হয়নি কি?
সবচেয়ে বেশি পরকীয়া হয়।
কোথায় হয়? ভাঙ্গি কন, ঘটনাটা ভাঙ্গি কন।
বউ তালাক দাও তোমরা, শুধু দোষ বউয়ের।
ঠিক আছে তো, বউ তালাক হলে কি শুধু কি দোষ কি বউয়ের নাকি? দোষ কি বেটার হইতে পারে না নাকি? কোন বেটার? বউয়ের জামাই যে বেটা সেই বেটা না, যে বেটার লগে প্রেম করবো পরকিয়া করবে সেই বেটারও তো হইতে পারে। খালি জামাই দোষ হইব পরকিয়া করলে এটা তো কোনো কথা না। এমন আছে জামাই ভালো মানুষ সবকিছু ঠিক আছে, কিন্তু বউ তো বারো ভাতারি বউ আরেকজন লগে প্রেম করতে পারে, কিন্তু আমার কি দোষ? দোষ শুধু বউর না, বউর দোষ হলো সেই বেটার, পরকিয়া যে বেটা করে সেই বেটারও।
কুমিল্লাতে সবচেয়ে বেশি পরকীয়া হয়।
হোক, পাও কথা কন,
শরম করে।
পুরো বাংলাদেশে যত পরকীয়া হয়
সেটা কোথায়, সেটা কয় নাম্বারে আছে একটু বলেন তো হুজুর?
কুমিল্লা ১ নম্বরে আছে।
হোক, পাও কথা কন আপনি আন্দাজ আন্দাজে। কুমিল্লা আমার পাশের এলাকা, আমরা বুঝি জানি না, ও নাও জানতে পারি, কারণ আমরা ওগুলোর মধ্যে বক্কর চক্করের মধ্যে নাই। সিগারেটের প্যাকেটের গায়ের মধ্যে লেখা আছে
ধূমপান মৃত্যু ঘটায়।
এরপরেও এক পক্ষ আছে এটা করবে খাইবে, এটা ছাড়া বাঁচছে না। সুতরাং পরকীয়া যদি সংসারের জন্য এবং জীবনের জন্য ক্ষতি হয় তাও হইব, কারণ এরা এইগুলা আসক্ত আছে, এরা এগুলা ছাড়া বাঁচছে না, এগুলা করতেই হবে এদের। এগুলো না করলে এদের মানে চরিত্র ঠিক থাকতো না।
কুমিল্লার মাইয়ারা পরকিয়া বেশি করে।
ধরে পাওয়ার কথা কোন আপনি হুজুর, আপনার কোনো কথা হয়নি কি? কুমিল্লার মাইয়ারা পরকীয়া বেশি করে আন্দাজ আন্দাজে। আমার পাশের ডিস্ট্রিক্ট, আমরা জানি না আর আপনারা জানেন। আপনারা ঢাকার কেউ, কুয়াকাটার কেউ, অমুক কান্তন কেউ, তমুক কান্তন, আপনারা জানেন কেমন? আমরা তো জানি না। তার মানে কি আপনাদের লগে চলতেছে? হইলেও হইতে পারে, আমরা তো অ্যাকুরেট আছি, আমরা ভালো আছি, আমার লগে চলে না, আমরা করিও না। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। হেদায়েত হওয়াটা উচিত, কারণ একটা ডিস্ট্রিক্ট বা একটা জেলা এভাবে শেষ হয়ে যাবে এটা আমরা চাই না। যেখানে হুজুরেরা বলতে পারতেছে সেখানে তার কিছু করার নাই, তাহলে এরা করে কার সাথে বা কে কার সাথে করে এটা আল্লাহ ভালো জানে। খেলা কিন্তু আরো আছে, খেলা শেষ হয় না, একটু শুনেন। আচ্ছা ভাই, তুই কাছে বাংলাদেশের কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি ঝগড়াটে হয় একটু কত সুন্দর করে বাঙ্গি কর।
কুমিল্লা।
হ্যাঁ বেটা, পাওয়া কথা কচ্ছে এটা। তোর লাগে কি সম্পর্ক আছে নাকি কারো লাগে সেই এলাকা? একটু কত সুন্দর করে বাঙ্গি কর।
আমার গার্লফ্রেন্ড আছে তো সেই কারণে।
মিছা কথা কইস না, কই দিলাম। আমার পাশের এলাকা, আমি ওই এলাকার উপর ঢাকা যাই, ওখানে মতে ওখানে সবকিছু করে, আর তুই গেছে এর মধ্যে বদনাম করতে। হ্যাঁ, এরা কিন্তু কুমিল্লারে করে দিছে, কি করে দিছে জানেননি? এই এটা করে দিছে, দেখেন কি কয়।
দিছে। আমরা কিন্তু জানি না কুমিল্লার উপরে দিয়ে এত আয় এত যায়, এত পায়খানা প্রস্রাব করে এরপর আমরা কইতে পারতাম না। আর এরা এই হুজুরেরা জানে। যাক, আল্লাহর কাছে শুকর, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাদেরকে মানুষের মতো মানুষ করুক। যদিও আমি বলি এরা মানুষ অমানুষ না, কিন্তু এই জিনিসগুলো না হোক। এটা কিন্তু এমনি এমনি ছড়ায় না, এটা বহুত দিক চিকিৎসা করে ছড়াইছে। মানে কি পরিমাণ চুলকানি হইলে যায় মানুষ বাজারের মধ্যে যায় চুলকায় সবার সামনে, আপনি বুঝেন, এমনি এমনি চুলকায়, অল্প চুলকানি নিয়ে চুলকায় না, কিন্তু হালকা চুলকানি কিন্তু মানুষ আস্তে করে টিপি টাপি সারি যায়। তার মানে অল্প কিছু, মানে অল্প করণে এটা জানাজানি হয় না, এটা বহুত ভাবে ছড়াই গেছে। এটা একদম বিগাউস চর্মরোগ, যে বিগাউস কানা খাউজানি চুলকানি দাউদ পাপড়ি একদিনের চর্মরোগ বিগাউস হয়ে গেছে না, এটা বিগাউস হয়ে গেছে, এই পরিমাণে ছড়াইছে। যাক, আল্লাহ মাফ করুক, আল্লাহ ভালো করুক, আল্লাহ তাদের সংসারে সুখ শান্তি রাখ, বেটাগুন তারা আল্লাহ ভালো রাখুক, যেগুলো পরকিয়া করে সেগুলো তারা আল্লাহ হেদায়েত করুক। আর কিছু কইলাম না, তবে তাদের জন্য সমবেদনা রইল, বেটাগোর জন্য, বেটিগোর জন্য না, এগুলোর জন্য সমবেদনা করে লাভ নেই।